আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Bangla To London টিভির পর্দায়। পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। আমরা আজকে জগন্নাথপুর উপজেলা কলকলিয়া ইউনিয়নের পাড়ারগাঁও গ্রামের ফারুক আহমেদ জিতুমের প্রতিষ্ঠিত ফরহাদ এন্ড ফারহান এগ্রো ফার্মের প্রতিবেদন নিয়ে আজকের পর্বে। দর্শক, দেশি জাতের ভালো মানের গরু রয়েছে এখানে। দর্শক, আমরা আসলে এই মুহূর্তে যে খামারের কয়েকটি গরু, যে গরুগুলা এই কোরবানি মৌসুমে বিক্রি হবে, সেই গরুগুলো আসলে একটু দেখানোর চেষ্টা করছি এবং দামটু দাম কোন সারের কেমন রয়েছে আমরা একটু জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে খুব বলিষ্ঠ দেহের অধিকারী একটি ষাঁড় রয়েছে কালো রঙের। ফারুক ভাই, আসলে এই ষাঁড়টা আসলে জাতে কি জাত?
শাহিওয়াল।
শাহিওয়াল। ওজন কতটুকু আসলে? সামনে
ওজন আনুমানিক চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ কেজি হবে। আসলে এটার দাম আপনি কত চাচ্ছেন আনুমানিক? আসলে একটা ধারণা আমরা দিতে চাই।
আনুমানিক চাওয়া দাম একশো পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আসলে আনুমানিক উনি দামটা চাচ্ছেন। এই আপনার খামারে যে গরুগুলা, খাবারটা কি দেন? খাবার কি খাওয়ান?
খাবার ন্যাচারাল খানি দেই, ঘাস ঘাস দেই, এরপরে সামান্য হিট দেই, ভুট্টা এগুলা।
এগুলা খায়। কতদিন ধরে আপনার এই খামারটা?
আমারটা হলো টু থাউজেন্ড টোয়েন্টি টু আমি
আসলে দুই হাজার বাইশ থেকে আসলে ওনার যে যাত্রা শুরু। তবে এই বছর মনে হয় খামারে কুরবানির মৌসুমের জন্য গরু একটু কম অন্যান্য বছরের তুলনায়।
অন্য অন্য বছরের তুলনায় আমি কম কিনছি গরু। আমার গাভী গরু,
গাভী গরু আছে। আসলে এই বছর কয়টা গরু বিক্রি করছেন আমার থেকে?
আমার থেকে তিনটা গরু গেছে। আমার
তিনটা গরু অলরেডি বিক্রি হয়েছে। আর কয়টা গরু বিক্রি হবে?
আরো পাঁচটা গরু রয়ে গেছে।
পাঁচটা গরু আছে। আসলে আমরা এই গরুর একটু দাম জানতে চাই। এই যে লাল রঙের, খুব সুন্দর দেখতে পাচ্ছেন, এটা কি দেশি গরু?
এটা ক্রস সাইওয়াল, ক্রস সাইওয়াল।
ক্রস শাহিওয়াল। এই ষাঁড়ের দামটা কত যাচ্ছেন?
এটা একশো বিশ
এক লক্ষ বিশ হাজার টাকা দাম আঁকাচ্ছেন। দেখতে চাওয়া দাম।
চাওয়া দাম আর কি।
আসলে আপনারা অবশ্যই যদি আপনারা আসেন সরাসরি দেখে কথা বলে আসলে আপনারা নিতে পারেন। দাম তো একটু এদিক সেদিক হবে, কারণ আমরা এক্স্যাক্টলি দামটা দিতে পারি না, কারণ লাইভের মধ্যে দাম এক্স্যাক্টলি দিলে আসলে একটা প্রবলেম হয় অনেক সময়, খামারের সমস্যা হয়, প্লাস যারা ক্রেতা রয়েছেন তাদেরও সমস্যা হয়। এই গরুটার দাম কত?
এই গরুটার দাম এক লক্ষ দশ।
এক লক্ষ দশ হাজার। এইটা কি ক্রস শাহিওয়াল?
এটা দেশি, দেশি, দেশির মধ্যে একটু ইন্ডিয়ান দেশি।
দেশি। দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান বলা যায় আসলে, মানে অনেকটা এরকমই, খুব সুন্দর। এই গরুগুলো আপনি আসলে কতদিন বা কয় মাস আপনার লালন পালন করছেন?
লাল লালন পালন করছি। এটা প্রায় সাত মাস।
সাত মাসের মতো। আমরা একটু আসলে আরো যে কয়েকটি গরু রয়েছে আমরা সেগুলো আসলে দেখানোর চেষ্টা করছি। যারা আছেন আপনার সাথে থাকবেন, ভিডিওটি শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর স্পেশালি আমরা রয়েছি পাড়াগাঁও গ্রামে, ফারুক ভাই, ফারুক আহমেদ জিতু ভাই আসলে ওনার যে এগ্রো ফার্মে রয়েছে। এই গরুটির দাম কত?
এই গরুটার দাম একশো তিরিশ।
এক লক্ষ ত্রিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর যে শাড়িটি।
আর এই সারটা এটা কি আছে নাকি বিক্রি হয়েছে? যাই হোক, দেখতে পাচ্ছেন খুব সুন্দর আরেকটি যে সার। আপনারা যদি আসেন, আপনারা আসলে এসে কথা বলে আপনারা নিতে পারেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এরকমই। আসলে এই যে এই সারটার দামও এরকমই। যাই হোক, এখানে আসলে পাঁচটা সার ইতিমধ্যে আছে বিক্রির মতো, বিক্রি আর তিনটা সার বিক্রি হয়েছে।
দাম দর হইব আর কি, একটা ডিসাইড করা হইব।
আর যাই হোক, দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
দর্শক দর্শকদের উদ্দেশ্যে বলবো ওইটাই যে খামার থেকে গরু আমরা দর্শক এলাকার যারা কুরবানি দেন এরার উদ্দেশ্য আমরা গরু লালন পালন করি। তা আমরা আশা করবো আমরা কাছে গরু কিনতে আঁকি তারা, আমরা একটু আমরা একটু স্যাক্রিফাই করবো ইনশাল্লাহ আইলে।
আপনার যাই হোক, এলাকার যারা যদি আপনারা আসেন তাহলে আপনাদের জন্য আসলে ওনাদের একটি আলাদা ভালোবাসা থাকবে। আর আমরাও চাই যারা আমাদের লোকালের খামারিরা রয়েছেন, যারা এগ্রো ফার্ম তৈরি করেছেন, যারা ঘরোয়া পরিবেশে দুইটা দুইটা চারটা পাঁচটা আটটা গরু লালন পালন করে বিক্রি করতে চান ঈদের মৌসুমে, আপনারা যদি তাদের কাছ থেকে গরু ক্রয় করেন তাহলে একদম ফ্রেশ গরু পাবেন। আর এই খামারটি দুই হাজার বাইশ সালে প্রতিষ্ঠিত হয়েছে। প্রতিটি ঈদের আগ মুহূর্তে যে ঈদুল আজহায় আমরা দেখেছি এখান থেকে আসলে দশটা পনেরোটা বিশটা গরু কুরবানির জন্য আসলে লালন পালন করেন, বিক্রি করেন। আপনার খামারে আপনি ছাড়া আসলে আর কয়জন কাজ করেন?
আমি ছাড়া আমার একটা একজন মানুষ আছে, আর মাঝে মধ্যে কাজের লোক বাইরে নিয়ে আনি আর কি।
আসলে এই যে একটা খামার তৈরি করলে কিন্তু একজন দুইজন তিনজনের কর্মসংস্থানের একটা